প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা এমন এক বাস্তব বিষয় নিয়ে আলোচনা করব যা সমাজের সামনে খুব কমই বলা হয়, কিন্তু বাস্তব জীবনে অনেক মহিলার হৃদয়ের ভেতরে চুপচাপ ঘটে চলে। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে যেন নতুন করে বাঁচতে শেখে, কিন্তু একজন বিবাহিত মহিলার জন্য সেই প্রেম কখনো আনন্দের পুরো রং নিয়ে আসে না, বরং নিয়ে আসে এক অদৃশ্য দ্বন্দ্ব, এক নীরব সংগ্রাম। কারণ সংসার, সন্তান আর সমাজের চোখে সেই প্রেম কোনোদিন স্বাভাবিক হয় না। তাই আজকের আলোচনায় আমরা জানব, বিবাহিত মহিলারা প্রেমে পড়লেও কোন তিনটি সত্যি কথা কাউকে বলেন না। এই তিনটি বিষয় যদি তুমি বোঝো, তাহলে হয়তো বুঝতে পারবে একজন নারীর মনের গভীরে কতটা ঝড় বয়ে যায়, যা বাইরে থেকে কারো চোখে ধরা পড়ে না। আর হ্যাঁ, একটা বিষয় স্পষ্ট করে বলি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কারো ব্যক্তিগত জীবনকে আঘাত করা বা কাউকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
এক নম্বর পয়েন্ট, তারা কখনো স্বীকার করে না যে তারা প্রেমে পড়েছে। বিবাহিত একজন মহিলা যদি সত্যিই প্রেমে পড়েন, তবুও তিনি কাউকে মুখে কখনো বলবেন না যে তিনি প্রেমে পড়েছেন, কারণ এই কথাটা বললেই তার পুরো জীবন বদলে যেতে পারে। সমাজ, পরিবার, সন্তান সবকিছু যেন প্রশ্নের মুখে দাঁড়িয়ে যাবে। তাই নিজের ভেতরে যতই ঝড় বইতে থাকুক, তিনি বাইরে থেকে স্বাভাবিক থাকার চেষ্টা করেন। প্রথম কারণ হল সমাজের ভয়। সমাজ খুব কঠিনভাবে বিচার করে। একজন অবিবাহিত মেয়ে প্রেমে পড়লে সেটা অনেকটা স্বাভাবিক মনে হয়, কিন্তু একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে সেটা সঙ্গে সঙ্গে অপরাধ হিসাবে ধরা হয়। তাই তিনি নিজের মনের কথা বুকের ভেতরে লুকিয়ে রাখেন। বাইরে থেকে হয়তো হাসি মুখে সংসার চালাচ্ছেন, কিন্তু অন্তরে তিনি প্রতিদিন একটা ভার বহন করছেন। দ্বিতীয় কারণ হল সংসারের দায়িত্ব। বিবাহিত জীবনের সঙ্গে জড়িয়ে থাকে স্বামী, সন্তান আর পরিবারের প্রত্যাশা। একজন নারী জানেন, একবার যদি তিনি স্বীকার করেন যে তিনি অন্য কাউকে ভালোবেসেছেন, তাহলে তার স্বামী ভেঙে পড়বেন, সন্তান তাকে ঘৃণা করতে পারে, পরিবার তাকে প্রত্যাখ্যান করতে পারে। এই আশঙ্কার কারণে তিনি নিজের মনের আসল সত্যিটা কাউকে জানান না।
তৃতীয় কারণ হল অপরাধবোধ। একজন বিবাহিত নারী যখন অন্য কারোর প্রতি টান অনুভব করেন, তখন তার মনে আনন্দের সঙ্গে সঙ্গে জন্ম নেয় প্রবল অপরাধবোধ। তিনি নিজের মনেই প্রশ্ন করতে থাকেন, আমি কি ভুল করছি? আমার কি এটা করা উচিত? এই আত্মদ্বন্দ্ব তাকে আরও নীরব করে তোলে। ফলে তিনি স্বাভাবিক আচরণে সবকিছু ঢেকে রাখেন, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন জ্বলে পুড়ে যান। বাস্তব জীবনের অনেক ঘটনায় আমরা এটা দেখতে পাই। যেমন ধরো, রীতা নামের একজন মহিলা সংসার, স্বামী, সন্তান নিয়ে স্বাভাবিক জীবন কাটাচ্ছিলেন, কিন্তু অফিসের এক সহকর্মীর সঙ্গে আলাপ হতে হতে তিনি বুঝলেন তার ভেতরে অজান্তেই একটা আকর্ষণ জন্মে নিচ্ছে। প্রতিদিন সেই মানুষটির সঙ্গে কথা বলতে ভালো লাগে, তার খোঁজ নিতে ইচ্ছে করে। কিন্তু রীতা বাইরে থেকে কাউকে কিছু জানালেন না। বন্ধুদের জিজ্ঞাসায় হেসে এড়িয়ে গেলেন, শাইন সামনে নির্লিপ্ত রইলেন। অথচ ভেতরে ভেতরে তিনি জানতেন তিনি প্রেমে পড়েছেন।
এটাই হল সেই প্রথম বড় সত্যি কথা যা বিবাহিত মহিলারা প্রেমে পড়লেও কাউকে বলেন না। তারা হয়তো চোখে চোখে সব প্রকাশ করে দেন, আচরণে বোঝা যায় ভেতরের টান, কিন্তু মুখে তারা কখনোই স্বীকার করেন না। কারণ একবার বললেই তাদের সম্মান, সংসার, পরিবার সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে।
দুই নম্বর পয়েন্ট, তারা কখনো প্রকাশ করে না কার জন্য তাদের হৃদয়ে টান তৈরি হয়েছে। বিবাহিত একজন মহিলার জীবনে প্রেম আসলেও তিনি কাউকে স্পষ্ট করে বলেন না সেই মানুষটি কে। তার হৃদয়ে যে টান জন্মে নিয়েছে সেটা হয়তো তার খুব কাছের কারোর জন্য, হয়তো অফিসের সহকর্মী, হয়তো প্রতিবেশী, কিন্তু নামটা, পরিচয়টা, আসল মানুষটার অস্তিত্ব তিনি কাউকে প্রকাশ করেন না। প্রথমত, এর সবচেয়ে বড় কারণ হল সমাজ ও পারিবারিক ভয়। একজন বিবাহিত নারী জানেন, যদি তিনি প্রকাশ্যে বলেন যে অমুক মানুষটির জন্য তার মনে টান তৈরি হয়েছে, তাহলে তার সম্পর্ক, তার মর্যাদা, তার পুরো জীবন ভেঙে পড়তে পারে। স্বামী শুনলে হয়তো রাগে সংসার ভেঙে দেবেন, সন্তান শুনলে হয়তো তাকে ঘৃণা করবে, সমাজ শুনলে হয়তো আজীবনের জন্য তাকে দোষী সাব্যস্ত করবে। তাই তিনি কারো নাম মুখে আনেন না। ভেতরে ভেতরে যতই তার মন সেই মানুষটির জন্য ব্যাকুল হোক না কেন, বাইরের জগতে তিনি নীরব থাকেন। দ্বিতীয়ত, তিনি জানেন এই সম্পর্কের পরিণতি নেই। যতই ভালোবাসা বা চান থাকুক না কেন, সমাজের চোখে এর কোনো স্বীকৃতি নেই। বিবাহিত অবস্থায় অন্য কারো নাম উচ্চারণ মানেই বিশাল ঝড় ডেকে আনা। তাই তিনি মুখ বন্ধ রাখেন। হয়তো ডায়েরিতে লিখে রাখেন, হয়তো মনে মনে ছবি আঁকেন, হয়তো একা একা চোখের জল ফেলেন, কিন্তু প্রকাশ্যে কার জন্য তার এই আবেগ জন্মেছে সেটা বলেন না।
তৃতীয়ত, এই নীরবতা অনেক সময় তার নিজের অস্তিত্ব রক্ষা করে। একজন নারী যদি মুখ খুলে বলেন, আমার মন অমুকের প্রতি ঝুঁকছে, তাহলে তিনি একদিকে সমাজের চোখে অপরাধী, অন্যদিকে সেই মানুষটির কাছেও ঝুঁকির মুখে পড়ে যান। কারণ পুরুষটিও হয়তো এই সম্পর্ক চাইবে না, কিংবা তারও সংসার থাকতে পারে। তখন নারী দ্বিগুণ আঘাত পান। তাই তিনি নিজের ভেতরের টানটাকে গোপন রাখেন। চতুর্থত, এই গোপনীয়তার আরেকটা বড় দিক হল সম্মান। একজন বিবাহিতা মহিলা নিজের স্বামী, পরিবার, সন্তান এবং আত্মীয়দের কাছে সম্মান হারাতে চান না। তিনি জানেন নামটা মুখে আনলেই সেই সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। তাই তিনি যতই ব্যথা পান, নিজের গোপনীয়তা ধরে রাখেন। এবার একটা বাস্তব দৃশ্য ভেবে দেখুন। অনিতা নামে একজন মহিলা আছেন। সংসার আর স্বামী, সন্তান সব কিছু মিলিয়ে তার জীবন স্বাভাবিকভাবে চলছে। কিন্তু অফিসে তার সহকর্মী সুজিত প্রতিদিন তার কাজে সাহায্য করে, তার খোঁজ খবর নেয়, ছোট ছোট বিষয়েও তাকে গুরুত্ব দেয়। উনি তার মনে ধীরে ধীরে একটা অদ্ভুত টান তৈরি হল। তিনি বুঝলেন তার ভেতরে কিছু একটা বদলাচ্ছে।
কিন্তু এই অনুভূতি তিনি কারো সঙ্গে ভাগ করলেন না। স্বামীকে তো নয়, এমনকি সবচেয়ে কাছের বান্ধবীকেও বললেন না। কারণ তিনি জানতেন, একবার যদি মুখ ফসকে বেরিয়ে যায় আমার মন সুজিতের প্রতি টানছে, তাহলেই তার সম্পর্ক, তার পরিবার, তার সম্মান সবকিছু শেষ হয়ে যাবে।
তাই অনিতা বাইরে থেকে সব কিছু স্বাভাবিক রাখলেন। অফিসে হাসি মুখে কাজ করলেন, বাড়িতে সংসার চালালেন, কিন্তু ভেতরে ভেতরে তার মন প্রতিদিন শুধু সুজিতকে নিয়েই ব্যস্ত থাকল। এই যে নামটা তিনি প্রকাশ করেন না, এই যে মানুষটার পরিচয় লুকিয়ে রাখেন, এটাই হলো তার সবচেয়ে বড় গোপন কথা। বন্ধুরা, এই ঘটনাই প্রমাণ করে বিবাহিত নারীরা প্রেমে পড়লেও তারা কখনো প্রকাশ করে না কার জন্য তাদের হৃদয়ে টান তৈরি হয়েছে। তারা মুখে অস্বীকার করেন, চুপ থাকেন, নির্লিপ্ত দেখান, কিন্তু চোখে বা আচরণে সেই মানুষটার প্রতি টান বোঝা যায়। এখানে একটা গভীর মনস্তাত্ত্বিক দিক আছে। একজন নারী জানেন, যদি তিনি নামটা বলেন তবে আর ফেরার পথ থাকবে না। তাই তিনি নীরব থাকেন। ভেতরে ভেতরে ভালোবাসা জমতে থাকে। হয়তো বছর কেটে যায়, তবুও সেই নামটা তার ঠোঁট থেকে বেরোয় না। তিনি নিজের হৃদয়ের গোপন ভাণ্ডারে সেই মানুষটিকে লুকিয়ে রাখেন আর বাইরের পৃথিবীকে দেখান একেবারে স্বাভাবিক সংসারী মহিলার চেহারা।
চিরকাল গোপনই রাখেন। তাই বলা যায়, এটাই হল সেই দ্বিতীয় বড় সত্যি কথা। বিবাহিত মহিলারা প্রেমে পড়লেও কখনো প্রকাশ করেন না কার জন্য তাদের হৃদয়ে টান তৈরি হয়েছে। তিন নম্বর পয়েন্ট, তারা কখনো প্রকাশ করে না সেই প্রেমের জন্য তারা কতটা কষ্ট পাচ্ছেন। বিবাহিত একজন মহিলা যখন প্রেমে পড়েন, তখন তার ভেতরে অদ্ভুত এক দ্বন্দ্ব শুরু হয়। একদিকে তার হৃদয় টানতে থাকে নতুন অনুভূতির দিকে, অন্যদিকে সংসারের দায়িত্ব, সমাজের চোখ, সন্তানের ভবিষ্যৎ তাকে আটকে রাখে। এর মাঝেই জন্ম নেয় এক অসহ্য মানসিক কষ্ট, যেটা তিনি কখনো কাউকে জানান না। বাইরে থেকে হয়তো তিনি সম্পূর্ণ স্বাভাবিক মনে হচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন তিনি ভাঙছেন। এই কষ্টটা ঠিক কেমন?
প্রথমত এটা হলো নিজের মনের সঙ্গে যুদ্ধ করার কষ্ট। একজন নারী জানেন তিনি বিবাহিত, তার সংসার আছে, তবুও তার মন বারবার সেই মানুষটির কাছে টানছে যার প্রতি তার প্রেম জন্ম নিয়েছে। এই টান আটকাতে গিয়ে তিনি প্রতিদিন নিজের সঙ্গেই লড়াই করেন। বাইরে থেকে হাসি মুখে সংসারের কাজ করেন, কিন্তু একান্তে নিজের ভেতরের লড়াইয়ে ভেঙে পড়েন। দ্বিতীয়ত এটা হলো অপরাধবোধের কষ্ট। তিনি মনে মনে ভাবেন, আমি কি ভুল করছি? আমি কি পরিবারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছি? এই প্রশ্নগুলো তার মনকে প্রতিদিন বিদ্ধ করে। তিনি কাউকে কিছু বলেন না, কারণ বললেই মানুষ তাকে দোষী ভাববে। তাই এই অপরাধবোধ তিনি একা বহন করেন, আর সেই কষ্ট তাকে নিঃশব্দে ক্ষয় করে।
তৃতীয়ত, এটা হলো না পাওয়ার কষ্ট। একজন নারী হয়তো কাউকে ভীষণ ভালোবেসে ফেলেছেন, কিন্তু জানেন যে এই ভালোবাসা তিনি কখনোই প্রকাশ করতে পারবেন না। তার মনে হয়তো ইচ্ছে করে হাত ধরে বলতে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বাস্তবে তিনি তা পারেন না। না পারার এই যন্ত্রণা ধীরে ধীরে তার হৃদয়কে ক্ষতবিক্ষত করে তোলে।
চতুর্থত, এটা হলো নিঃসঙ্গতার কষ্ট। প্রেমে পড়া মানেই মনের ভেতরে আনন্দ আর আলো জন্ম নেওয়া, কিন্তু সেটা যদি প্রকাশ করতে না পারা যায়, তখন সেটা হয়ে ওঠে অসহ্য নিঃসঙ্গতা। একজন বিবাহিত মহিলা হয়তো প্রতিদিন নিজের পরিবারের মধ্যে থাকেন, স্বামী সন্তান পাশে থাকে, তবুও তার ভেতরে অদ্ভুত এক একাকিত্ব জন্ম নেয়, কারণ তার সবচেয়ে সত্যি অনুভূতিটা তিনি কাউকে বলতে পারছেন না। পঞ্চমত, এটা হলো নিজের ভেতরের আগুন চেপে রাখার কষ্ট। একজন নারী জানেন তার মনের ভেতরে আগুন জ্বলছে, কিন্তু বাইরে তিনি জল ঠান্ডার মতো আচরণ করছেন। সংসারে তিনি হাসি মুখে থাকছেন, আত্মীয়দের সঙ্গে স্বাভাবিক আড্ডা দিচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে তার হৃদয় প্রতিদিন পুড়ে যাচ্ছে। এই কষ্টই সবচেয়ে গভীর, যেটা তিনি কখনো প্রকাশ করেন না। প্রিয় দর্শক, আজ আমরা তিনটি বড় সত্যি কথা জানলাম। বিবাহিত মহিলারা প্রেমে পড়লেও এক, তারা স্বীকার করে না যে তারা প্রেমে পড়েছে। দুই, তারা প্রকাশ করে না কার প্রতি তাদের টান তৈরি হয়েছে। আর তারা কখনো বলে না সেই প্রেমের জন্য তারা কতটা কষ্ট পাচ্ছেন।
এই তিনটি সত্যি আসলে সমাজের এক কঠিন বাস্তবতা। নারীরা তাদের ভেতরের আবেগ চেপে রেখে সংসার, পরিবার, সমাজের স্বার্থে নীরব যন্ত্রণা বেছে নেন। বাইরে থেকে হয়তো তাদের জীবন স্বাভাবিক মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে তারা প্রতিদিন অদৃশ্য আগুনে পুড়িয়ে যান। আমাদের উচিত এই বাস্তবতাকে বোঝা, সম্মান করা আর কখনো কাউকে ছোট না করা। কারণ প্রেম অনুভূতি, সেটা দোষ নয়। আসল দোষ হল সমাজের সেই মানসিকতা যা কাউকে সত্যি কথা বলতে দেয় না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।